এই টবগুলো হচ্ছে মাটির 10 ইঞ্চি সাইজের টব। আর টবগুলো খুবই মোটা মজবুত টব, দেখতে খুবই সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর। এটা রং করা হয়েছে, রং ছাড়া রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। সবগুলো 10 ইঞ্চি সাইজের, খুবই সুন্দর। প্লেনের মধ্যে এগুলো নিতে পারেন। আটকোনা রয়েছে। এটা হচ্ছে ফুলের ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর টবই খুব মোটা টব, মজবুত টব। এটা হচ্ছে 11 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি আরেকটা ডিজাইন। এই সকল টবের দাম 350 টাকা করে। এ পাশে রয়েছে গুটি টব, ছোট ছোট গুটি নকশা করা, খুবই সুন্দর টব। আর এই টবগুলোতে সরাসরি বাগানে চলে আসবেন। বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। সকল ধরনের টব পেয়ে যাবেন আমাদের বাগানে। আর সব ধরনের গাছও রয়েছে। কমের মধ্যে এই টবগুলো রয়েছে। 8 ইঞ্চি টব, ডিজাইন করা টব 150 টাকা করে। প্লেন রয়েছে, ডিজাইন ছাড়া রয়েছে প্লেন 150 টাকা করে 8 ইঞ্চি। এটা হচ্ছে 11 ইঞ্চি সাইজ, বড় সাইজ, 250 টাকা। ছোট আছে 100 টাকা। এটা হচ্ছে 7 ইঞ্চি, 100 টাকা করে। ছোট আরও ছোট রয়েছে 4 ইঞ্চি, 50 টাকা করে। সবগুলো ডিজাইন করা, টবও খুব সুন্দর। আর এগুলো হচ্ছে মোটা টব, মোটা আর মজবুত, টেকসই বেশি হবে আর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এইসব টবগুলো। দামও বেশি, 350 টাকা করে। যেটা নেবেন 350। 10, 11, 12 ইঞ্চি সাইজের টব। টব নিচে বসানোর জন্য মাটির প্লেট রয়েছে। আর এগুলো হচ্ছে 12 ইঞ্চি সাইজ, মোটা টব। আর এগুলোর ডিজাইনও খুব সুন্দর। এটা বাইরের ডিজাইন, যেগুলো টব বাইরের ডিজাইন ওগুলোর দাম বেশি, আর যেগুলো ভিতরে ডিজাইন ওগুলোর দাম কম। এগুলো টব পাতলা, দামও কম। এগুলো মোটা টব, দামও বেশি। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, 400 টাকা করে। সব ধরনের টব রয়েছে, সরাসরি বাগানে আসবেন। ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে টবগুলোর দাম ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। বাগানের নাম হচ্ছে Shakil pot plant nursery, Dhaka Purbachal Nila market, fire সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। সকল ধরনের জিনিস রয়েছে, গাছের সার, ওষুধ। বাগানের নাম Shakil pot plant nursery. পাইকারি এবং খুচরো দামে মাটির টব বিক্রি করি। এটা হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, নীলা মার্কেট বাজারের পাশে। এটা 3 নম্বর ব্রিজ, ভিতরে ফায়ার সার্ভিসের গেট, আর বাম পাশে হচ্ছে বাগান।
আপনারা সবাই বাগানে আসবেন, এসে পছন্দ করে সাইজ অনুযায়ী টবগুলো সংগ্রহ করবেন। হোম ডেলিভারি দেই না, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই না। সরাসরি আসবেন, এসে পছন্দ করে সাইজ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী টবগুলো নেবেন। সব ধরনের গাছই রয়েছে, ইনডোর, আউটডোর যাবতীয় সকল জিনিস আমাদের বাগানে পেয়ে যাবেন।